নির্জন রাত সবাই যখন গভীর গুমে অচেতন আপনি তখন এক বোক আশা নিয়ে আর ভরসা নিয়ে রবের দরবারে নিতান্তই ভিক্ষুকের মতো অশ্রুসিক্ত নয়নে দাঁড়িয়ে দুনিয়ার কেউ দেখছে না শুধুমাত্র আপনি আর আপনার রব এ এক গভীর ভালোবাসা এ ভালোবাসা যেন মালিকের সাথে তার গোলামের আপনি তো পারতেন দুনিয়ার সবার মতো গভীর গুমে বিভোর থাকতে কিন্তু না রবের প্রতি এ যেন এক গভীর ভালোবাসা ও কৃতজ্ঞ আপনাকে বিছানায় গভীর নিদ্রা সুন্দরী স্ত্রী ত্যাগ করে নিয়ে রবের দরবারে আল্লাহর জন্য আপনি ছোট একটা ত্যাগ স্বীকার করলেন একটু কষ্ট করলেন বিনিময়ে তিনি তার চাইতো বড় জিনিস দিয়ে আপনার অন্তর প্রশান্ত করবেন আপনি যখন শেষদায় পরে আপনার রবকে কেঁদে কেঁদে বলছেন আপনার ব্যথাযুক্ত হৃদয়ের কথাগুলো তখন আপনার মনে হয় আপনার রব আপনাকে বলছে হে আমার বান্দা আমি জানি কেন তোমার অন্তর এত বিক্ষিপ্ত আমি জানি কিসের জন্য তোমার এত হাহাকার দুঃখ পেও না তোমার সাথে আমি আসি আমি তখনও তোমার সাথেই ছিলাম যখন এই দুনিয়াতে তোমার কোনো অস্তিত্বই ছিল না আমি তখনও তোমার সাথে ছিলাম যখন তুমি মায়ের গর্বে এক অচেনা পরিবেশে ছিলে আমি তখনও তোমার সাথে ছিলাম যখন তুমি আমাকে চিনতে না আমি এখনও তোমার সাথেই আসি তুমি ধৈর্য আর সালাতের মাধ্যমে সাহায্য চেয়ে যাও আমি তোমার পাশে আছি এই দুনিয়াবাসী তোমার কিছুই করতে পারবে না আমি জানি তারা যা বলে তা তোমাকে কতটা কষ্ট দেয় আমি জানি তাদের আচরণ তোমার অন্তরকে ছিন্ন ভিন্ন করে দেয় তুমি শুধু নীরবে সহ্য করে যাও অচিরেই তুমি জানবে তুমি ভুলছিলে না হে আমার বান্দা তুমি সবসময় আমাকে বলো কেউ আমাকে বোঝে না আপনি তো আমাকে বুঝেন হ্যাঁ আমি তোমাকে বুঝি তোমার অন্তর সম্পর্কে আমি সম্পূর্ণ অবহিত তুমি চিন্তা করো না অচিরেই আমি তোমার প্রতি এমন অনুগ্রহ দান করব যে তোমার অন্তর প্রশান্ত হয়ে যাবে তুমি না সব সময় আমাকে বলো আল্লাহ পাক্কার ও সাধ্যের বাইরে তার বান্দার ওপর কোনো বোঝা দেন না ঠিকই বলো তোমার রব তোমাকে এমন কোনো বোঝা দিবেন না যেটা সহ্য করার শক্তি তিনি তোমাকে দেননি তুমি তো সবসময় আমাকে ডেকে বলো হে আল্লাহ আপনি আপনার প্রতিশ্রুতি পূর্ণ করুন আমাকে কষ্টের পরেই স্বস্তি দেন হে আল্লাহ আপনি আমাকে রক্ষা করুন হে আমার বান্দা তুমি চিন্তা করো না আমার প্রতিশ্রুতি আমি খুবই দ্রুত পূর্ণ করবো তুমি শুধু সবর করে যাও বিশ্বাস রাখো এবং তাওয়াক্কুল করো আমি তোমার রব আমি তোমার পাশে আছি এবং থাকবো তুমি না সেদিন বললে আমার রব তো এমন নন যে কেউ তার কাছে দু হাত তুলে কিছু চাইবে আর আমার রব তাকে ফিরিয়ে দেবেন হ্যাঁ তুমি ঠিকই বলছ আমি তোমার রব তোমার কোনো দুয়াই আমি ফিরিয়ে দেব না তুমি শুধু সবর করো তোমার রব তোমার পাশেই আছেন। এটা এমন এক পরীক্ষা হ্যাঁ আমি তোমার জন্য পরীক্ষা নির্ধারণ করেছি যাতে তুমি আমার প্রিয় বান্দাদের দলভুক্ত হতে পারো চিন্তা করো না আমি নিজেই তোমার জন্য এই পরীক্ষাকে সহজ করে দেব। তুমি শুধু বিশ্বাস রাখো আমার উপর হে আমার বান্দা তোমার ব্যথাযুক্ত হৃদয়ের কোনো কিছুই আমার কাছে লুকাইত না তোমার অশ্রুর একটা বিন্দু আমার কাছে থেকে লুকাইত না অচিরেই আমি তোমার প্রতি আমার অনুগ্রহ নাজিল করব। তুমি সন্তুষ্ট হয়ে যাও তুমি কি দেখো না কিভাবে আমি মানুষের অনতরে তোমার জন্য ভালোবাসা তৈরি করেছি তাদের ভালোবাসাকে গভীরভাবে লক্ষ্য করো তুমি আমার ভালোবাসাকেই পাবে এই দুনিয়াবাসী যত না তোমাকে ভালোবাসে তোমার রব তোমাকে তার চেয়েও বেশি ভালোবাসে আমি তোমাকে ত্যাগ করিনি আর না তোমার উপর রাগান নিত আমি তোমাকে তৈরি করেছি যাতে তুমি আমার সবচেয়ে প্রিয় বান্দা হতে পারো তুমি কি আমার কাছ থেকে এতটুকু জিনিসও চাও না হে আমার বান্দা দুঃখ করো না আর মাত্র কিছুটা সময় তারপরেই তো তুমি আমার কাছে ফিরে আসবে আর সেদিন তোমার কোনো আফসোসি কিছুই থাকবে না তুমি ভয় পেও না আমি তোমার রব তোমাকে এমনভাবে তোমার জন্য সাহায্য পাঠাবো যা তোমার কল্পনার উদ্বেগ তোমার জন্য পরীক্ষাগুলোকে আমি নিজেই সহজ করে দেব। আর আমি নিজেই তোমাকে পুরস্কৃত করব তুমি শুধু রবের প্রতি বিশ্বাসী হও আর এই কথাকে আজীবন হৃদয়ে গেঁথে নাও তুমি আমাকে যেভাবে স্মরণ করবে তুমি ঠিক আমাকে সেভাবেই পাশে পাবে তুমি তোমার ধারণা অনুযায়ী তোমার রবকে পাবে চিন্তা করো না আমার বান্দা আমি সাহায্য অতি সন্নিকটে ততদিন পর্যন্ত সবর করে যাও ততদিন পর্যন্ত আমার ইবাদত মশগুল হয়ে যাও যতদিন না তুমি আমার পক্ষ থেকে ঘোষণা শুনবে